হ্যালো এভরিওয়ান, আজ রবিবার, তো এখনই সকাল আটটা মতন বাজে আর এখন থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। তা দেখুন সকাল সকাল সবাই মোটামুটি রেডি হয়ে গিয়েছি, কারণ শিনুকে নিয়ে যাব ড্রয়িং ক্লাসে। তো সারা সপ্তাহে একটা দিনই ওর কিন্তু ড্রয়িং ক্লাসটা থাকে, আর ওর সঙ্গে আমরাও রেডি হয়েছি এই কারণেই যে ড্রয়িং ম্যামেদের বাড়ি, মানে যিনি ক্লাসটা শেখান ওনাদের বাড়ির পাশেই একটা বড় বাজার হয়, আর সেই বাজার থেকেই আমরা সাধারণত বাজার করে নিয়ে আসি এক সপ্তাহের জন্য। তো এই যে দেখুন যেতে যেতে শিনু স্কুলটাও দেখিয়ে দিলাম, যেহেতু স্কুলের সামনে দিয়ে যে রাস্তাটা গিয়েছে এই রাস্তা দিয়ে কিন্তু ম্যামেদের বাড়িতে যেতে হয়। তো আমরা এখন মোটামুটি মানে সবাই মোটামুটি একসঙ্গে বেরিয়ে পড়েছি। তারপর শিনুকে আমরা ড্রয়িং ক্লাসে দিয়ে আমরা চলে এসেছি বাজারের দিকটা। তো এখান থেকে না ওই সবজি টবজি মাছ যেগুলো না লাগে এক সপ্তাহের জন্য আমরা সবটাই মোটামুটি তুলে নিই। যদি তারপরে অল্প কিছু নেওয়ার থাকে তো সেইটা এর পরে মানে আমাদের বাড়ির কাছে যে বাজার রয়েছে সেখান থেকে নিয়ে নিই। তো টুকিটাকি সবজি বাজার করে আমরা চলে এসেছি মাছ নেওয়ার জন্য। আর এই বাজারে আসার আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এখানে না বিভিন্ন ধরনের জ্যান্ত মাছ পাওয়া যায় আর বিভিন্ন ধরনের মাছও পাওয়া যায়। তো সেই জন্য এখান থেকে বেশ কিছু চিংড়ি নিয়ে নিলাম, নিয়ে নিলাম রুই মাছ, আরও বেশ কি একটা মাছ নিয়েছিলাম। তো তারপর এই কাকুর দোকানে এসে বিরিয়ানির চাল আর এক প্যাকেট দুধ নিয়ে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে, কারণ অনেক টাইম বাজার করে এবার না একটু খিদে পেয়ে গেছে। সেই জন্য এসেই সবার প্রথম কিন্তু সিঙ্গারা আমরা অর্ডার দিয়ে দিয়েছি। তো দেখুন চলে এসেছে আমাদের গরম গরম সিঙ্গারা। আর এই সিঙ্গারাটা না আজকেই ফার্স্ট টাইম আমরা এখানে খেলাম। এর আগে যতবার খেয়েছি আমরা সাধারণত পরোটাটাই খেয়েছি, তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে সিঙ্গারাটাই খাওয়া যাক। তো সিঙ্গারাটা তো দেখতে কিন্তু দারুণ ছিল, তার সঙ্গে একটা চাটনি দিয়েছিল। চাটনিটা আমার খুব একটা পছন্দের না, কিন্তু আপনাদের দাদাভাই বেশ পছন্দ করে। তা সিঙ্গারাটা কিন্তু দারুণ হয়েছিল। সিঙ্গারাটা যদিও ফার্স্ট টাইম খাচ্ছি, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো ছিল। তো যাই হোক, এখানে দেখুন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। আর বাজার খুব একটা তেমন করবো না সবজি বাজার, যেহেতু আমাদের ওখানে বিভিন্ন ধরনের সবজি চাষ হয়, আপনারা তো দেখেছেনই যে আমরা কিন্তু অনেক সবজি ওখানেই মানে ওখান থেকেই নিয়ে নিই। তো সেই জন্য সবজি বাজার খুব একটা করিনি। তো বাজার আমাদের হয়ে গেছে। তো শিনুর জন্য নিয়ে নিলাম পরোটা, আর আমার মাও যেহেতু আমাদের বাড়িতে আছে তাই মা আর শিনুর জন্য পরোটা পার্সেল করে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো কিছুটা টাইম মানে আমরা চলে এসেছি আগেই ম্যামেদের বাড়ির এখানে এসে দেখি এখনও ছুটি হয়নি। তাই এই যে এই জায়গাটা ছিল ওখানে বসার মতন করা, এখানে দাঁড়িয়ে বেশ কিছু মানে রিলস আমরা বানিয়ে নিয়ে তারপর কিন্তু এই যে বেরিয়ে পড়েছি। তো মানে ম্যামেদের বাড়িতে এসে শিনুকে যে নিয়ে নিলাম, আর এবারে কিন্তু আমরা চলে যাচ্ছি ঘরের দিকে। তো দেখুন ড্রয়িং ক্লাসে এসে না শিনুর মুডটা একদম ফ্রেশ হয়ে যায়, কারণ ড্রয়িং করতে শিনু খুব ভালোবাসে। তো বাড়িতে এসে আবারও চলে যাচ্ছি কিছু সবজি আনার জন্য। তো সেটা হচ্ছে গিয়ে আপনারা চলুন তারপরেই দেখাচ্ছি। তো এই যে পুকুর পাড়টা আসলাম, তাই ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই যে আমরা সাধারণত কোথায় বসে মাছ ধরি। যখন আমরা মাছ ধরতে আসি এখানে তখন কিন্তু মানে এই জায়গাটা সেই জন্যই করা। তো দেখতেই পাচ্ছেন ওই যে রাস্তা, তারপরে নদী, মানে নদীর পাড় আর কি।
তো চলুন দেখিয়ে দিই যে আজকে আমরা কী কারণে পুকুর পাড়ে আসলাম। তো এই যে এখানে না আপনাদের দাদাভাই সকালে এসেছিল, এসে দেখে যে গাছ ভর্তি করে প্রচুর ডুমুর হয়েছে। তাই আমাকে ঘরে গিয়ে যেতে মানে বলতেই আমি বললাম ঠিক আছে চলো তাহলে ডুমুরের তরকারি আজকে রান্না করা যাক। কারণ ডুমুরের তরকারি রান্না করতে না অনেকটা সময় লাগে, যেহেতু ডুমুরগুলো না কাটতে অনেকটা সময় লাগে, সেজন্য রান্না করতেও কিন্তু সময় লাগে। আর আজ যেহেতু রবিবার ছিল, আপনাদের দাদাভাই ডিউটির তেমন কোনো তাড়া ছিল না, তাই ভাবলাম যে এই রেসিপিটা আজকেই করি। তা চলুন এখানে দেখুন বেশ কিছু ডুমুর কিন্তু পেড়ে নেওয়া হচ্ছে। তো ডুমুর পাড়তে পারতে হঠাৎ দেখি যে এই পাশে যে কাঁঠাল গাছটা রয়েছে, কাঁঠাল গাছে কিন্তু খুব সুন্দর মানে ছোট্ট ছোট্ট কাঁঠাল হয়েছে, যাকে এঁচোড় বলে। তো কাঁঠালগুলো এখনও অনেকটা ছোট আছে, আর এত কাঁঠাল হয়েছে কি আর বলবো। দেখুন মাটিতে কিন্তু নিচের দিকে শুয়ে আছে এত কাঁঠাল, মানে কাঁঠাল কিন্তু বেশিরভাগ নিচের দিকেই হয়েছে। ওপরের দিকে গাছ অনেকটাই বড়, কিন্তু ওপরের দিকে না এত কাঁঠাল হয়নি, মানে অল্প স্বল্প হয়েছে আর কি। কিন্তু গোড়াটার দিকে এখানে কিন্তু কাঁঠালের পরিমাণ অনেকটা বেশি ছিল। দেখতেই পাচ্ছেন এখানে এই যে মাটি দিয়ে একদম শুয়ে শুয়ে আছে। তো যাই হোক, কাঁঠাল দেখা বাদ দিয়ে চলে আসলাম ডুমুর গাছে। এসে এই যে কিছু ডুমুর আমিও তুলে নিচ্ছি, যেগুলো না নিচে আছে। তো ডুমুর তোলার পর দেখি হাতে বেশ অনেকটা কিন্তু আঠা লেগে গেছে, এই যে দেখুন। তো আপনাদের দাদাভাইও অনেক ছিঁড়েছে, মানে এই দেখুন মোটামুটি সব ডুমুর আমাদের ছেঁড়া হয়ে গেছে। মানে যেগুলো না বড় বড় হয়েছিল সেগুলো না নিয়েছি, ছোটোগুলো আনিনি, কারণ ছোটোগুলো না বড় হলে আবারও খাওয়া যাবে। তা চলুন আজকে না এই ডুমুরের রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন ডুমুর মোটামুটি অনেকগুলো নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তারপর মানে ডুমুরটা কেমন করে কাটতে হয় সেটাই দেখাচ্ছিলাম। তো ডুমুরগুলো না চার টুকরো করে কাটার পর একটা চামচের সাহায্যে ভেতরের দানাগুলো কিন্তু বের করে নিতে হবে, মানে যেটাকে বীজ বলে। তো তারপর এখানে দেখুন মানে এটা কাটার সঙ্গে সঙ্গে কিন্তু জলের ভিতরে রাখতে হবে, এতে করে ডুমুরের কালারটা বেশ ভালো থাকে। আর এই যে এখানে দেখুন ছোট্ট ছোট্ট অনেক বীজ বেরিয়েছে। তো এই যে এরকম করে কাটা হচ্ছে, এখন কিন্তু আমরা সবাই মোটামুটি এগুলো না কাটতে মানে একসঙ্গে কাটছিলাম, এতে করে অনেকটা সময় লেগে গেছিলো। তো সম্পূর্ণ ডুমুর আমাদের ছাড়ানো হয়ে গেছে। তো দানা দেখেছেন কতগুলো না বীজ বেরিয়েছে, আর এদিকে এই যে এতটা পরিমাণে ডুমুর পাওয়া গেছে। তো এই রেসিপিটা আমি মোটামুটি পুরোটাই ভিডিও করেছি, পুরো রেসিপিটা আমি আপনাদের সঙ্গে না পরে কোনো দিন শেয়ার করব, মানে এরপরে শেয়ার করব আর কি। তো দেখুন এখানে এই যে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। তো এই রেসিপিটা যেহেতু পরে শেয়ার করব সেই জন্য এখন আর পুরো রেসিপিটা দেখাচ্ছি না, শুধু রান্নাটাই জাস্ট একবার দেখালাম। তাই এই ডুমুরের তরকারি খেতে যে এতটা ভালো হয় আপনাদের কি আর বলবো। যারা মানে মাশরুম খেতে ভালোবাসেন তাদের কাছে তো অসাধারণ লাগবে, অনেকটাই এঁচোড় চিংড়ির মতন লাগে, মাশরুমের মতন লাগে, সেই জন্য মানে এই তরকারিটা আমাদের কাছে ভীষণই ভালো লাগে। তো এটা খাওয়া কিন্তু আমি খুব বেশি দিন আগে শিখিনি, আমার কাছেও আগে একটু অন্যরকম লাগতো, মানে কোনোদিন খাইনি তো তাই। কিন্তু এখন এটা কিন্তু আমাদের কাছে ভীষণই পছন্দের একটা রেসিপি। এই রেসিপিটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা কিন্তু এই রেসিপিটা দেখে একবার যদি পারেন এই ডুমুরটা কিন্তু রান্না করে খেয়ে দেখবেন। এটা খেতেও যেরকম ভালো লাগে, আর এটা খাওয়া কিন্তু অনেকটা উপকার। যেহেতু ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, সেই জন্য যাদের আয়রনের মানে কমই আছে শরীরে তাদের জন্য কিন্তু এটা ভীষণই একটা খাবার।
তো দেখতেই দেখ মানে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।